নমস্কার বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যেটা আমি আলোচনা করবো বন্ধুরা, ঘেঁষ মিডিয়াতে বা সিন্ডারে আপনারা কিভাবে চন্দ্রমল্লিকা করবেন সেটা নিয়েই আজকে আমি আলোচনা করব। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তার আগে আমি আমার গাছগুলোকে দেখাচ্ছি। দেখুন কাটিং থেকে যে আমি গাছগুলো করেছি আপনাদেরকে দেখাচ্ছি, আর ঘ্যাস মিডিয়াতে বা সিন্ডারে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন এই গাছগুলো দেখুন, কাটিং থেকে আমি মাদার গাছের কাটিং থেকে আমি চারা করেছিলাম, সেই চারাগুলো বালিতে করার পরে আমি ছোটো ছোটো কটটাতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন বসানোর পর দেখুন এইগুলো আবার বালিদের ওপর রেখে দিয়েছিলাম। তো আর এই গাছগুলো দেখুন, এই গাছগুলো সিন্ডার মিডিয়াতে আমি করেছি আগে। দেখুন কিছুদিন আগে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম আপনাদের দেখানোর জন্যে। এগুলো কিছুদিন আগে আমি এই কাটিং থেকে চারাগুলো তৈরি করেছিলাম। দেখুন তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সিন্ডারে গাছ করবেন চন্দ্রমল্লিকা, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে আমি মিডিয়া তৈরি করব। দেখুন এই সিন্ডারগুলো আমি নিয়েছি। তো এই সিন্ডারগুলো আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। তো আপনারা নার্সারি থেকে নিয়ে আসতে পারেন, বা আরেকটা কাজ করতে পারেন যে কামারশালায় যে পোড়া কয়লাগুলো থাকে সেই কয়লাগুলোকে অনেকে সিন্ডার হিসেবে ব্যবহার করে, তো আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি এটা নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এটাকে প্রথমে ভালো করে আমি জলে ধুয়ে নেবো, কেননা এর মধ্যে অনেক কয়লার গুঁড়ো থাকে, তো গাছের জন্য ক্ষতি হতে পারে। সিন্ডারগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমি। তো আপনারা ভালোভাবে ধুয়ে নেবেন। দেখুন নিচে দেখুন কত দেখুন ময়লা বার হচ্ছে। দেখুন দেখুন আমি সিন্ডারগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। বন্ধুরা প্রথমে আমি মিডিয়া বানাবো, তার জন্য দেখুন আমি এখানে সিক্সটি পার্সেন্ট ঘেঁষ বা সিন্ডার নিয়েছি, আর এর সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দেবো আর টোয়েন্টি পার্সেন্ট লাল বালি দেবো। তো এবারে আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট। দেখুন এতটার মতো আমি ভার্মি কম্পোস্ট দিলাম, আর লাল বালি দেবো। দিয়ে আমি মাটিটা বানাবো, মিডিয়াটা বানাবো। তো আপনারা সিন্ডারে গাছ করার জন্যে এরকমভাবে মিডিয়া বানাবেন।
তো অনেকে কি করে, অনেকে শুধু সিন্ডারেও গাছ করে, তো আমি এখানে সিন্ডার দিচ্ছি না, শুধু এর সাথে একটু ভার্মি কম্পোস্ট একটু লাল বালি মেশাচ্ছি, মিশিয়ে মিডিয়াটা বানাচ্ছি। তো আমার এখানে মিডিয়াটা বানানো হয়ে গেছে। তো এবারে আমি যে ছোটো ছোটো যে চারাগুলো আছে চন্দ্রমল্লিকার কাটিং থেকে যে চারাগুলো বানিয়েছিলাম সেই চারাগুলো আমি বসাবো। বন্ধুরা, এবার যেটা আমি বলবো, কাটিং লাগানোর জন্যে কেমন ধরনের টব নেবেন, যে কাটিং থেকে চারা তৈরি করছেন সেই চারা লাগানোর জন্য কেমন ধরনের টব নেবেন। প্রথমে যে টবটা নেবেন তিন ইঞ্চি টব ব্যবহার করবেন। তিন ইঞ্চি টবে গাছটাকে লাগাবেন, লাগিয়ে একটু বড় করবেন, তারপরে আট ইঞ্চি টবে রিপোর্টিং করবেন, তারপরে দশ ইঞ্চি টবে রিপোর্টিং করবেন, দশ থেকে বারো ইঞ্চি টবে, এরকমভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এগোবেন। তো প্রথমেই আমি আজকে দেখাচ্ছি তিন ইঞ্চির টব নিয়েছি একটা, এই টবে আমি আজকে গাছটা লাগাবো। তো যদি পুরনো টব হয় টবটাকে ভালোভাবে ধুয়ে নেবেন। যখন ঘেঁষ মিডিয়াতে বা সিন্ডারে গাছ করবেন তখন যেন মাটি টাটি যেন না লেগে থাকে টবের গায়ে, ভালোভাবে টবটাকে ধুয়ে নেবেন। তো আর এখানে আমি একটা দেখাচ্ছি ছয় ইঞ্চির টব, এই ছয় ইঞ্চির টবেও আজকে আমি আজকে গাছ লাগিয়ে দেখাবো। তো চলুন দেখুন, এখানে আমি একটা তিন ইঞ্চি পটে আগে গাছটা লাগিয়ে দেখাচ্ছি। তো এরকম একটা ছোটো খোলামকুচি নিয়েছি, নিয়ে এই এবার আমি যে মিডিয়া বানিয়েছিলাম সেই মিডিয়াটা এর মধ্যে দিচ্ছি, দিলাম। এবার আমি যে গাছগুলো আমি বালির ওপর রেখেছিলাম সেই গাছগুলো তুলব। দেখুন দেখুন তলা থেকে সব কত রুট বার হয়েছে, দেখুন নিচে দেখুন কত সুন্দর রুট বার হয়েছে দেখুন। তো এটাকে ভালো করে আমি ধুয়ে নেব জলে, বার করে নিচ্ছি আমি। দেখুন কাটিং থেকে চারা তৈরি করেছিলাম আমি, সেই চারা দেখুন পটে বসিয়েছিলাম, দেখুন কত সুন্দর রুট বার হয়েছে। তো আমি বালির ওপর রেখে দিয়েছিলাম। দেখুন এটাকে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি। তো আপনারা ভালো করে গাছটাকে ধুয়ে নেবেন যদি গোড়ায় মাটি লেগে থাকে, নাহলে ফাঙ্গাস লেগে যেতে পারে। দেখুন ভালো করে ধুয়ে নিলাম। এবারে আমি গাছটাকে বসিয়ে দেবো। দেখুন বসিয়ে দিলাম। এরকমভাবে আমি প্রত্যেক কটা গাছ বসিয়ে নিচ্ছি।
বন্ধুরা, সবগুলো গাছ লাগিয়ে নিয়েছি আমি টবে। তো এবারে আমি জল দেবো। তো জল আপনারা কেমনভাবে জল দেবেন তো আমি আজকে দেখাচ্ছি। দেখুন, জল যখন দেবেন এরকমভাবে জল দেবেন আপনারা, হাঁচি করে পুরো গাছটাকে ভিজিয়ে দেবেন। দেখুন এরকমভাবে আপনারা পুরো স্নান করিয়ে দেবেন গাছগুলোকে।
দেখুন আমার জল দেওয়া হয়ে গেল। এরকমভাবে আপনারা জল দেবেন। বন্ধুরা, এই গাছগুলোকে এবারে আমি সেমি সেটিংয়ে রেখে দেবো, ছয় থেকে সাত দিন রেখে দেবো। তারপরে এই গাছগুলোকে সানলাইটে বার করে দেবো।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না। তো আজকে আমি এই গাছে কোনো খাবার দিলাম না, তো পরের আমি ভিডিওতে নিয়ে আসবো কী খাবার ব্যবহার করব এই গাছের জন্যে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে।